এই গাছটাতে কিন্তু সবচেয়ে বেশি মরিচ ধরেছে। আসসালামু আলাইকুম গাইস, দেখতে পারছেন এই যে দেখ একটা মরিচের গাছে আপনাদের দেখাইতেছি যে কতগুলা মরিচ ধরছে। আসলেই একটা গাছে কি পরিমাণ মরিচ ধরেছে এটা আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না। অনেকে অনেক সময় সোশ্যাল মিডিয়া ফেসবুকের মাধ্যমে দেখে থাকি যে একটা গাছে প্রচুর পরিমাণ মরিচ, আসলে আমরা ভাবি যে ওইটা এডিট করা, এটা আসলেই সত্য একটা ঘটনা। দেখতেই পারছেন একটা গাছে কি পরিমাণ মরিচ। কারণ আমি একা থাকাতেই গাছটার থেকে আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারতেছি না। যাই হোক, যতটুকু সম্ভব আপনাদের দেখাইতাছি। দেখেন কি পরিমাণ মরিচ ধরছে, কিন্তু অথচ দেখেন এদিকে যে পুরা জমিটা আছে, পুরা জমিটা কিন্তু মরিচের ফসলটা কিন্তু ভালো হয় নাই। এই যে আপনাদেরকে এদিক দিয়ে দেখাইতেছি, মানে কৃষকরা আসলেই এবার খুবই একটা বাজে অবস্থা কৃষকদের। এই যে দেখতে পাচ্ছেন যে ফসল করেছে মরিচের, মরিচে কিন্তু প্রচুর পরিমাণ খরচ হয়, টাকা খরচ হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে পুরা জমির মরিচ কিন্তু লাল লেগে গেছে, প্রায় মরা ধরছে আর কি, মরা মরা অবস্থা। গাছও কিন্তু অনেক ছোট ছোট, কিন্তু এই কানিতে দেখতে পাচ্ছেন কয়েকটা গাছ আছে যার মাঝখানে যে কতগুলা মরিচ, এটা আপনাদের মাঝে দেখাই যাচ্ছে। দেখেন যদি পুরা জমিতে যদি এই রকম ভাবে মরিচ ধরতো তাহলে আপনাদের আসলেই কৃষকরা অনেক লাভবান হতো। দেখতেই পাচ্ছেন আমাদের কৃষকরা কিন্তু আসলে খুবই মাঝে মধ্যেই এরকম হতাশ হয়ে পড়ে, কারণ পুরা জমির মরিচ তো আপনাদেরকে দেখাইলাম, এই যে দেখতে পাচ্ছেন আবারও দেখাইতেছি মরিচের গাছের কি অবস্থা। গাছ কিন্তু মরে গেছে, আর গাছ কিন্তু অত বড় হয় না এবং কি মরিচও কম ধরেছে। সেই সাথে এই যে দেখতে পাচ্ছেন আইলের কিন্তু এই এক কোনায় দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এই যে এটাতে আমার জমি আর কি, এটা আমাদের মরিচের জমি, এটা আমার একটা জ্যাঠাতো ভাইয়ের জমি। তো এটাই আপনাদের মাঝে দেখাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন কত পরিমাণ মরিচ ধরছে, দেখতেই পাচ্ছেন, এই যে আপনাদের দেখাইতেছি। তো এই পরিমাণ যদি মরিচ যদি এই জমিতে যদি প্রত্যেকটা গাছে হইতো তাহলে আসলে কৃষকরা আসলে ভাম্পার ফলন পাইতো এবং কি কৃষকরা অনেক খুশি হতো, অনেক হ্যাপিনেস হতো। তো আপনারা যারা কৃষি সম্পর্কে ভিডিও দেখতে চান এবং কি কৃষকদের কথা শুনতে চান, কৃষকরা কিভাবে ফসল করে সেই বিষয়ে যদি জানতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের শুধু দেখালাম যে এই কানিতে চার পাঁচটা গাছ আছে, চার পাঁচটা গাছের মধ্যে এই গাছটাতে কিন্তু সবচেয়ে বেশি মরিচ ধরেছে। আপনাদেরকে যদি এখন আমি গুনে দেখাইতে যাই প্রায় এক দেড়শো মরিচ হইবে এই গাছের মধ্যে। তো যাই হোক, সেটা তো গুণা এখন সম্ভব না, কারণ আমি আসছি আমার এই যে দেখতে পাচ্ছেন মরিচের ক্ষেত, এই মরিচের ক্ষেতে কিন্তু আমি বীজ দিতে আসছি, শীত কাটা এবং কি ফুল আটকা মরিচের যে ফুলগুলো আছে, কারণ আমাদেরটা ধানের জমি ছিল, ধান কাইটা আসলে মরিচ লাগাইছি, এই জন্য একটু দেরি হয়েছে। আমাদেরটা কেবল মরিচ ধরেছে, আর এইটির অনেকটাই আগে লাগিয়েছিল। আর আরেকটা মজার বিষয় হচ্ছে যে এই ভিডিওতে আসলে ভয়েসটা ক্লিয়ার আছে না, এর কারণ হচ্ছে যে আমার যে মাইক্রোফোন ছিল যেটা দিয়ে আমি ভয়েস দেই, সেই মাইক্রোফোনটা হঠাৎ করে আমার বাড়ি থেকে মানে উধাও হয়ে গেছে। দুই দিন থেকে আমি খুঁজে পাচ্ছি না, প্রচুর খুঁজতেছি, কারণ মাঝখানে একটা বিয়ের দাওয়াত ছিল, সেই বিয়ের দাওয়াত খাওয়ার ফলে আমি কিন্তু ভিডিও তৈরি করি নাই, তাই মাইক্রোফোনটা রেখে দিয়েছিলাম ঘরেই। তো যাই হোক, মাইক্রোফোনটা পাই নাই, এই জন্য ভয়েসটা ক্লিয়ার যদি নাও হতে পারে, যদি সেটা অবশ্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কৃষি সম্পর্কে জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।